ধানের শীষে ভোট দিতাম। সবাই বলবেন প্লিজ, আমরা যদি ভোটার হতাম, আমরা যদি ভোটার হতাম,
ধানের শীষে ভোট দিতাম।
আমরা যদি ভোটার হতাম।
আসো, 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 আসো। ভাই, স্কুলের নাম।
কিছু বলবো?
হ্যাঁ, কিছু বলে যান আপনি। শুভেচ্ছা একটু। নামটা।
আমি বলতে চাই, বিসমিল্লাহির রহমানির রহিম। এই বারুইপাড়া পূর্ণচন্দ্র মাধ্যমিক বিদ্যালয়।
না, না, ওই মাইক্রোফোনে লাগালি।
এই স্কুলের আজকে তো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমরা এই পথ দিয়ে যাচ্ছিলাম, তো এই কোমলমতি ছাত্রছাত্রীদেরকে দেখার লোভ সম্বরণ করতে পারলাম না। অনেকে বললেন যে চলেন স্কুলে স্পোর্টস হচ্ছে, একটু দেখা করে আসি, তাই চলে আসলাম। আপনারা বিরক্ত হননি তো? আমার পরিচয়, আমি শেখ মোহাম্মদ জাকির হোসেন, পেশায় একজন ব্যারিস্টার, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আমার বাড়ি এই বাগেরহাট সদর উপজেলার ষাট গম্বুজ ইউনিয়নে। আমি আগামী নির্বাচন 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, এই নির্বাচনে জাতীয়তাবাদী দলের সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছি। তো এই সংসদ সদস্য পদপ্রার্থী, আপনারা সবাই আমাকে দোয়া করবেন। আমাদের যে নির্বাচনী প্রত্যয় আছে, এটার মধ্যে রয়েছে যে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং দখলদারি মুক্ত একটি বাগেরহাট গড়ে তোলা ইনশাআল্লাহ আগামীর জন্য। আর শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি, বাগেরহাটে একটি বিশ্ববিদ্যালয় আমরা স্থাপন করব। আর স্বাস্থ্যক্ষেত্রে আমরা বাগেরহাটে একটা পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ, একটি মেডিকেল কলেজ স্থাপন করবো ইনশাআল্লাহ আগামীতে, যাতে স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য আপনাদেরকে আর ওই খুলনা ঢাকায় দৌড়াতে না হয়। তো আপনারা সকলে আমাকে দোয়ার মধ্যে রাখবেন। আর এই স্কুলের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। এই স্কুল যাতে একটা পূর্ণাঙ্গ আরও বড় স্কুল হয় এবং এই স্কুলের যে সমস্যা আছে আমি সংসদ সদস্য হলে ইনশাল্লাহ সেগুলো দূর করব। তো এবং এই অবকাঠামো নির্মাণ করা হবে। তো সকলে আমাকে আপনাদের দোয়ার মধ্যে রাখবেন। শিক্ষক এখানে যে কিশোর কুমার পাল আপনাদের শিক্ষক আছে, এ হচ্ছে আমাদের একই গ্রামে আমার গ্রামের ছেলে। আপনারা জেনে নেবেন, আপনাদের কোনো সমস্যা হলে কিশোরকে বলবেন, আমাকে যাতে জানাতে পারে।
আমাদের একটা ভবন করতে হবে, আপনি সেটা একটু, আপনি নির্বাচিত হলে সেটা প্রতিশ্রুতি দেবেন।
আমি শোনেন, এখন তো নির্বাচন, ইলেকশন কমিশনের যে বিধিনিষেধ আছে তাতে এই সমস্ত প্রতিশ্রুতি দেওয়ার সুযোগ নাই।
নির্বাচিত হলে
যে তবে এই স্কুলের যাতে আমি একজন শিক্ষার এই মান উন্নয়নের জন্য এখানে ভবন নির্মাণ সহ যে সকল ব্যবস্থা আছে, আমি নির্বাচিত হই বা না হই, আমি আপনাদের পাশে এসে দাঁড়িয়ে এই উন্নয়নে সহযোগিতা করব আপনাদেরকে। হ্যাঁ,
থানা ওলামা দলের সেক্রেটারি এই স্কুলের শিক্ষক।
আচ্ছা আচ্ছা, থানা ওলামা দলের সেক্রেটারি সহ এখানে যারা আসছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। এই স্কুলের শিক্ষক, আপনারা তাদের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন বা আমাকে ফোন করে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। বসে বসে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে পারলে ভালো হতো। যা হোক, আমাদের সময় একটু স্বল্পতা রয়েছে। আপনারা সকলে ভালো থাকবেন। খুদা হাফেজ, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয় আমাদের প্রার্থী ধানের শীষের প্রতীকের প্রার্থী জাকির হোসেন মহোদয়কে ব্যাস পরিয়ে দিচ্ছেন। ওই নারায় তাকবীর! এ ভোট দেব কিসে? ভোট দেব কিসে? 12 ফেব্রুয়ারি ভোট দেব কিসে?